সূর্য মামা উঠে গেছে বন্ধুরা। আজকে ঘুমের থেকে উঠতে অনেকটা দেরি করছে। তো সূর্য মামা তো উঠে গেল, ওইদিকে দেখি যে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলো থেকে টিয়া পাখি উঠতেছে। পাখির অনেক কিচিমিচি আওয়াজ। গাছে অনেক ফুল ফুটছে বুঝছেন, একটু মন খারাপ লাগতেছে। কি কালকে কি হাওয়াতে এরকম হয়েছে নাকি বুঝি না। অনেকগুলো ঠেল, গাছের ঠেল বা যে ফুল অনেকগুলো নষ্ট নষ্ট হয়েছে বলে মনে হচ্ছে। কি ঝড়ের কারণে নাকি বুঝলাম না। এই যে দেখুন কতগুলো ফুল ফুটছে, বাইরে ভালো দেখা যাবে। Mamuniর সাথে কথা বলতেছি বন্ধুরা, ফুলের অবস্থাটা দেখি। আর যেমন ভালো লাগতেছে তেমন ওই যে ঠেলটা ভাঙি যাওয়াতে মনটা একটু ইয়ে লাগতেছে, খসখস লাগতেছে আর কি। আর আসুন আকাশটা দেখে নি, যদি মনটা ভালো হয় আর কি। প্রথমে ঘুমের থেকে উঠে যদি দেখি যে আমার ফুল গাছের অবস্থা এরকম হয়, তাহলে তার ভালো লাগে না বলুন। কবুতরকে মামনি খাওয়া দিতেছে, মামনি অনেক আগে উঠছে, আমি উঠতে দেরি হয়েছে এই আর কি। এই তো বন্ধুরা, কবুতরগুলো খেয়ে দিয়ে চলে গেছে, তো এখন আর আসবে না। মন ভালো থাকার জন্য গাছের ফুলে যথেষ্ট বুঝছেন। তো গাছের যদি একটু ক্ষতি হয় আমার বুকটা একবারে ইয়া করে উঠে আর কি, সেজন্যই বলতেছি। এই যে মামনি সব কাজ টাজ করে একবারে গুছিয়ে নিয়েছে, এখন আমি চলে যাব ফুল তুলতে। সব বারান্দাতে মোটামুটি টুকিটাকি ফুল ফুটে বুঝছেন, তো এগুলো তুলে নিই তারপরে দেখাই। এই যে দাদুভাই আসছে ফুল তুলতে দেখুন, আর দাদুভাইয়ের পিঁপড়া ধরছে বুঝছেন তো, একবারে ঠিকঠাক হয়েছে। এখানে একটা মধু ফুল ফুটছে, আর এদিকে অনেকগুলো জবা ফুল ফুটছে। এখনো তো সকাল, তো এখনো ভালো করে ফুটে উঠেনি আর কি। নিয়ে নি। এই যে কতগুলো ফুল ফুটছে বন্ধুরা। আর এগুলো এই ফুলগুলোর ইয়েতে অন্যগুলা চাপা পড়ে গেছে বুঝছেন। তো এই ফুলগুলো নিয়ে ঠাকুর ঘরে রেখে আসি।
নিরিবিলি এলাকা, শান্তির শহর। আমি যখন বাসায় যাব না, তখন দেখা যাবে যে অনেকটা আওয়াজ। আর এখানে দেখুন পাখির ডাক, কত সুন্দর নির্জন এলাকা। মনে হয় না যে একটা গ্রামে আছে। হাঁটতে আসছি বন্ধুরা।
হাঁটতে গেছি বন্ধুরা, হাঁটে আসতে বাজারটা সেরে নিয়ে আসছি। তো বাজারটা দেখাবো, বাজারটা দেখাই তারপরে চা খেতে যাবো আর কি। তো দেখুন বাজারটা। তো বন্ধুরা সরপুঁটি মাছ, রুই মাছ সবে নিয়ে আসছি। রুই মাছটা অনেক বড়ই, এখানে অনেকটা ছোট দেখা যাচ্ছে। আর তো সবজি নিয়ে আসছি সকালবেলার জন্য, একটা মেশালো সবজি হবে, পাঁচ মেশালি আর কি সবজি হবে। তো সেটা কেটে রান্না করতে নিয়ে আসি, তারপরে দেখিয়ে দিব নি। আর কথাটা মুখে দিয়ে আসতেছে না বন্ধুরা, গলাটা একটু সমস্যা করতেছে ওই আর কি। আরাম করে বসে একটু চা চাটা খাবো। আর আপনাদের মেসমশাইয়ের সাথে কথা বলতেছি। বাজার করে আসছি তো, তো আমি ব্যাগটা ধরছি, তো আমার আমারও একটু দেওয়া লাগবো আর কি, কি দিতে সেটা বুঝতে বুঝিয়ে বলতে হবে কি। ওই তো বাজার করে আসি, যে টাকাটা থাকবে সেটা আমার, সেটাই বলতেছি আর কি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আর লাইক কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা। রান্নাঘরে এসে সব কিছু গোছ গাছ করে নিয়েছি। ওই যে রুটির কাইটা হয়ে গেছে, তারপরে রুটি খাওয়ার জন্য পাঁচ মিশালি একটা তরকারি হবে। আর সরপুঁটি মাছ দিয়ে ওই যে ছিমে আলু রান্না করবো আর কি, সেটার জন্য সব কিছু রেডি করে। আর কালকার মাংস রয়ে গেছে বুঝছেন, কালকা ওই যে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, ও ছেলে ছেলের বউ নাতি সবাই চলে গেছে, তো আমরা আর কি খাবো বলুন, মাংস আর এখন আর ইচ্ছে করে না খাইতে, তো ওই ওই জন্যে মাংসটা রয়ে গেছে আর কি। তো সকালবেলা ওরা যদি খাও তো খাই খাইবে, আর যদি না খাতো কোনো কথা নেই, দুপুরবেলা খাবে। তো এই সিমে আলু তরকারি রান্না করলে যে সরপুঁটি মাছটা অনেকদিন পরে রান্না করছি রান্না করতেছি তো ওইটা দিয়ে সবাই খেয়ে নেবে খুব ভালো মনে, ওই আর কি। তো সকালটা শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে থাকুন। আর এদিক দিয়ে পুজোটা তো মামনে দিয়ে দিচ্ছে, পুজো এক ফাঁকে ফাঁক দেখিয়ে দিবে আপনাদেরকে। নিরামিষটা রান্না করতে হলে বন্ধুরা প্রথমে ফোড়নটা করতে হবে না, ফোড়ন করে তারপরে কাজ করতে হবে। বাইরেও অনেক আওয়াজ। আর আবার আরও একটা কথা আছে বন্ধুরা, আমার গলার অবস্থাটা একবারে ইয়ে হয়ে গেছে, গলার আওয়াজটা মনে হয় অন্যরকম আসতেছে। আপনারা হয়তো মনে করবেন যে অন্য কেউ কথা বলতেছে, সেটার জন্য বলতেছে। পাঁচফোড়নটা ফোড়ন দিলাম, আর এখন প্রথমে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এখন আদাটা দিব না, প্রথমে আমি আলুটা একটু ভেজে নিব। পুরান আলু তো এখন আর না ভাজলে ভালো লাগে না আর কি। আলু আর গাজরটা দিয়ে দিই। এই দুইটা জিনিস ভাজা ভাজা দিলে না পাঁচ মিশালি তরকারিটা খুব ভালোই লাগে। আর অনেক সময় দেখা যায় যে অনেকগুলো তরকারি একসাথে ওই এক একসাথে দিয়ে ফেলি আর কি, আলাদা করে ভেজে দিই না। তো আপনারা মনে মনে চিন্তা করবেন আমি এক একদিন এক এক রকম ভাবে রান্না দেখাই কেন। রান্নাটা বন্ধুরা প্রতিদিন একরকম করলে একঘেয়েমি হয়ে যায়, রান্নার খাইতে ইচ্ছা করে না, বুঝছেন। ভিন্ন ভিন্নভাবে রান্না করবেন, দেখবেন যে সবাই খুশি মনে খেয়ে নিচ্ছে।
আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, বুঝছেন, ভাগ হয়নি, ভাজা হয়ে গেছে। আদাটা দিয়ে দিই, মাঝখান বরাবর আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নিই। আর এই যে পাঁচফোড়নের সাথে আদা ভাজা হলে না দারুণ একটা সেন্ট বাইরে বন্ধুরা। আপনারা এভাবে একবার করবেন। অনেকে দেখি যে নিরামিষ রান্না করেন, আদাটা পরে দেন, আদাটা আগে দিবেন, বুঝছেন। আমি হয়তো এত মাস্টার না বন্ধুরা, আমি অত ভালো রান্না জানি না, আপনারা হয়তো আমার থেকে ভালো জানেন। তারপরে আমি যতটুকু জানি অতটুকুর ভিতরে একটু বলে দিই আর কি। তো এই যে তরকারিগুলো দিয়ে দিলাম, নেড়ে ছেড়ে নুন হলুদটা দিয়ে দিলাম। দারুণ একটা সেন্ট বাড়িয়েছে। আর তরকারির ভিতরে কি কি আছে সেটাও বলিনি আপনাদেরকে। মূলা আছে, পাতাকপি শাক আছে, সিম আছে, কুমড় আছে, গাজর আছে, আলু আছে, সবই আছে। তো বন্ধুরা তরকারিতে তো নুন হলুদটা দিব, আর এখানে কিন্তু আমি লঙ্কা দেবো না, বুঝছেন। ওই যে এই লঙ্কাগুলো না অনেক ঝাল, এটাতে ঝাল হয়ে যাবে আর কি। আর চিনি দেওয়ার সময় বন্ধুরা আপনারা চোখ খাটি থাকবেন, চিনি দেওয়ার সময় আপনারা তাকাবেন না, বুঝছেন। আমি কিন্তু চিনিটা একটু বেশি খাই পাঁচ মিশালি তরকারিতে, ওই জন্য বলতেছি। আচ্ছা বন্ধুরা, সব কিছু তো দেওয়া হয়। ও ধন্যের গুঁড়া, এই মামনি ধন্যের ধন্যের জিরার গুঁড়াটা দাও তো বাবা। হ্যাঁ ধন্যের দাও, এতটুকু দাও। ধন্যের গুঁড়াটা দিয়ে দিলাম। আর জিরার গুঁড়াটা মামনি পরে দিয়ে দিবে, আপনাদেরকে দেখাবে না, বুঝছেন। মামনি বলছে আর কি, আমি বলিনি কিন্তু। তারপরে ঢাকা দিয়ে রাখবো, তারপর নামানোর আগে দিয়ে আপনাদেরকে ধনিয়া পাতা ছড়িয়ে একটু দেখাই দিব আর কি। এ ফাঁকে আমি রুটিটা করব। এই যে পূজাটা হয়ে গেছে বন্ধুরা, জয় গোবিন্দের জয়, জয় গোপালের জয়। এদিকে রুটিটা হয়ে যাচ্ছে, আরেকটা রুটি বেলে রেখেছি, আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। ধনিয়া পাতাটা দিয়ে দিছি বন্ধুরা। এই তো বন্ধুরা মামনি চলে আসছে, মামনি তরকারিটা দেখতেছে, একটু লেড়ে ছেড়ে নামিয়ে নাও, এটা হয়ে গেছে বাবা।
ঠিক আছে।
এবার বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা রান্না নিয়ে। দুপুরবেলা রান্নাটা কী হবে বন্ধুরা, মাছের ঝোল হবে। প্রথমে হচ্ছে সিম দিয়ে রান্না করবো, পরে চিন্তা করলাম যে না সিম দিয়ে ভালো লাগবে না, সরপুঁটি মাছ তো ওই জন্য আর কি। তো এই মাছগুলোতে নুন হলুদটা মেখে নিবো। আর এদিকে ফিরুন, এদিকে সিমালু কেটে নিয়ে আসছি, সিমালুটা নিরামিষে করে ফেলবো। সব কিছু কিন্তু গোছ গাছ করে নিয়ে এসেছি একবারে সব কিছু। আর কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি। মাছের ভিতরে একটু তেল মেখে দিব, তাহলে খেতে একটু ভালো লাগবে, তরকারির ঝোলটা একটু বন হবে, বুঝছেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি নুনটা আর হলুদটা। আর এদিকেও ওই যে নুন হলুদটা মেখে নিব সিমের ভিতরে আর কি। তো দুইটাই দিয়ে দিলাম। এবার মাছটাকে একটা ঝাঁকুনি দিয়ে মেখে নিই। একটা ধনিয়া পাতা দিব, এই ধনিয়া পাতা বলতেছি, তেজপাতা, তেজপাতা দিব। মেথি ফোড়নটা যে দুই দিকে দিব। আর ওইদিকে আলুগুলো ছেড়ে দিই, তারপরে এদিকে মাছটা ছেড়ে দিই।
ওইদিকে আলুটা ভাজা হতে থাকুক বন্ধুরা, ততক্ষণ আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি, বুঝছেন? মাছ কিন্তু একবারে খুব বেশি ভাজবো না, এপিট এপিট একটু উল্টে নিচ্ছি আর কি, কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে ওরকম আর কি। এদিকে মাছের মশলাটা রেডি করে নিচ্ছি। লঙ্কা বাটা আছে, নুন, হলুদ আর একটু জিরা, এগুলোকে একটু গুলে নিই। ওইদিকে বন্ধুরা আলুর সাথে সিমগুলো ছেড়ে দিব। এখনকার সিম না একবারে সিদ্ধ হইতে চায় না। সবগুলো মাছ ভেজে উঠিয়ে নিলাম। তারপরে ওই তেলে আমি একটু কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে দিব। এবার তো আমার বন্ধুরা প্রশ্ন করবেন যে আপনি আগে আগে ধনিয়া পাতা দিতেছেন কেন? একদিন দিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভালোই লাগে। একটু ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পরে তারপরে এবার আমি মশলাটা ছেড়ে দেবো। এই যে বড় মাছের বোটকাটা আছে না, এটা আমি এখানে ছেড়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার তো আমার বন্ধুরা চিন্তা করবেন যে এই তরকারিতে আপনি চিনি দেন নাই, মাছের ঝোলে চিনি দিন রে ভাই। এবার বন্ধুরা আমি এদিকে ওই যে সিমের ভিতরে নুন হলুদটা দিয়ে দিব। নুনটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ ঝোল বেশি থাকবে না, ঝোল একবার কম করে রাখবো। তারপর হলুদটা দিয়ে দিলাম, একটু চিনি দিব। এই তরকারিতে চিনি ছাড়া আমার হবে না। আর এই সামান্য একটু বাটা মশলা, বাটা মরিচ আছে, ওইটা ছেড়ে দিব এখানে। বেশি ঝাল সিমের ভিতরে আমি খাবো না, আপনারা খেলে দিতেই পারেন, কোনো সমস্যা নেই। আবার একটু ঢাকা দিয়ে রাখবো, এখনো নাড়বো না। সিমটা একটু নেড়ে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, বুঝছেন? ঢাকা দিয়ে রাখলে সিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই। আর এবার এদিকে চলে আসুন, মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিব। আপনারা চাইলে বন্ধুরা এভাবে রান্না করতে পারেন, দেখবেন যে খুব টেস্ট হয়। মাছের ঝোল শীতের দিনে পুঁটি মাছের ঝোল, ছোটো পুঁটি মাছ হলে তো কোনো কথাই নেই, এগুলো তো বড় পুঁটি মাছ। তো ছোটো পুঁটি মাছ তো আর এখানে পাই না, পাইলে কিন্তু নিয়ে আসতাম ওই আর কি। একটু ঝোলের সাথে সবকিছু সবগুলাকে মিলিয়ে দিচ্ছি আর কি। একবারে বাড়াবাড়িতে ঝোল রাখবো তা কিন্তু না বন্ধুরা, এরকমই মাখো মাখো একটা ঝোল থাকবে, আর ঝোল দিয়ে ভাত মেখে খেতে না অসাধারণ লাগবে। তারপরে একটু ঢাকা দিয়ে রাখি, ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি বলক চলে আসবে। মেঘে মেঘে সুন্দর একটা আকাশ, বুঝছেন? আকাশে আস্তে আস্তে মেঘ জমতেছে। কালকে রাত্রে না অঝোর বৃষ্টি হয়েছে। কবুতরগুলো আমাকে দেখলে চলে আসে, বুঝছেন? সিমের ভিতরে একটু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি, এখন কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, বুঝছেন? কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি।
আরেকবার ঢাকা দিয়ে রাখবো। আর মাছের কালারটা একবার দেখুন, এটা হলো বাটা মশলার কামাল, বুঝছেন? এবার বন্ধুরা মাছের ঝোলে আর একটু কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। একটু চুলা কম আঁচ করে রাখছি। এখন দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে, মুখে অনেকটা কথা আসতেছে না বন্ধুরা। আর ওইদিকেও ধনিয়া পাতাটা দিয়ে একটু ঝোল দিয়ে দিব। দুইটা রান্না একসাথে শেষ হয়ে যাচ্ছে, বুঝছেন বন্ধুরা? আপনাদেরকে দেখাই। এবার প্রথমে আমি মাছের ঝোলটা ঢেলে নিচ্ছি। মাছের ঝোল ঢালার পরে এবার দেখুন তো কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর একটা রান্না হয়ে গেল বন্ধুরা। আর সরপুঁটি মাছ সহজে পাওয়া যায় না। আজকে হঠাৎ করে বাজারে দেখলাম যে সরপুঁটি মাছ উঠছে, ওই আর কি। আপনারা চিন্তা করতেছেন গরম ধরতেছি কেমনে, অভ্যাস হয়ে গেছে। তো বন্ধুরা এবার সিমের তরকারিটা হয়ে গেছে, সিমের তরকারিটাও ঢেলে দিচ্ছি। একটু পরে কালারটা সুন্দর হয়ে যাবে। সিমের তরকারির সাথে সাথে বন্ধুরা ডালটাও ঢেলে নিলাম। এবার দেখুন তো বন্ধুরা দুপুরবেলার খাওয়াতে কত সুন্দর একটা খাওয়া হয়ে যাবে। বুঝতে পারতেছে কিনা জানি না, তবে খুব সুন্দর একটা খাওয়া হয়ে যাবে। আর সরপুঁটি মাছ অসাধারণ রান্না, কোনো কথা হবে না বন্ধুরা। এটা দিয়ে হয়তো সবাই ভাত খেয়ে উঠে যাবে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। আর ওই যে বললাম সিমের তরকারির কালারটা আস্তে আস্তে সুন্দর হয়ে যাচ্ছে।